আলহামদুলিল্লাহ, সৌদির ইতিহাসে এইবারে প্রথমবার যারা ভিজিট ভিসা আসছেন তাদেরকে ইকামা বানানোর একটি সুযোগ দিয়েছে। বিস্তারিত আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন পর্যন্ত এই নিউজটা আপনাদেরকে কেউ দেয়নি, আমি একবারে নিউজের প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিব। সৌদি সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটি আসছে, যেটা জাওয়াজাত থেকে যে ঘোষণাটি দেওয়া হয়েছে, জাওয়াজাত স্পষ্ট করে বলে দিয়েছে, আপনি যদি ভিজিট ভিসা আইসা থাকেন সেক্ষেত্রে কিছু শর্ত মানতে হবে যদি আপনি এই ভিজিট ভিসা থেকে আপনি কনভার্ট করে ইকামা বানাতে চান সেক্ষেত্রে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আমরা চেষ্টা করি সৌদি আরবের প্রবাসীদেরকে নিয়ে সৌদি আরবের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। সৌদি সরকারের পক্ষ থেকে যে নিয়মটি বলা হয়েছে একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা না দেখে কেউ গালাগালি করবেন না, ভিডিওটা দেখেন, বুঝেন, তারপরে আপনার কমেন্ট করবেন এবং আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে শর্তটা বলা হয়েছে নাম্বার ওয়ান, এক বলা হয়েছে যে সৌদি আরবে আপনি যদি ভিজিট বিষয়ে কাউকে আনেন সেক্ষেত্রে দুইজনের একামাদারি হতে হবে, এক। দ্বিতীয় শর্ততে বলা হয়েছে যে আপনার বাবা এবং আপনার মা দুইজন সৌদি আরবে আছে এবং দুইজনের একামা হোল্ডার দুইজন। আমি আবারও বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ধরেন আপনার বাবা আপনার মা দুজনে সৌদি আরবে আছে এবং দুইজনের ইকামা আছে। নাম্বার থ্রি, এবং এই যে আপনার বাবা মা সৌদিতে আছে, এখন সে আপনাকে আনছে বা আপনার বোনকে আনছে, ধরেন আপনার বাবা মা আছে, তাদের একামা আছে এবং আপনাকে ভিজিট বিষয় সৌদি আরবে আনা হয়েছে, চাইলে আপনাকে তারা রেসিডেন্ট অর্থাৎ আপনার এই ভিজিট ভিসার পরিবর্তে তারা চাইলে কোথাও কফালা করে আপনার একামা তৈরি করে দিতে পারবে। তবে সত্য একটাই, সেক্ষেত্রে আপনার বয়স আঠারো বছরের উপরে হতে হবে। এখানে দেখেন স্পষ্ট করে লেখা আছে যে যদি আপনার মা এবং বাবা দুইজন একামা হোল্ডার হয়ে থাকেন এবং দুইজনেরই একামার উপর নির্ভর করে আপনাকে ভিজিট ভিসায় ভিজিট ভিসা আপনাকে আনা হয়েছে বা আপনার বোনকে আনা হয়েছে, এই দুইজনের যদি বয়স আঠারো বছরের উপর হয় সেক্ষেত্রে আপনার একামা তৈরি করতে পারবে। এবং আপনার একামাটি তৈরি করতে হলে যে কোম্পানির বা যে মালিকের আন্ডারে আপনাকে কপালা করা হবে, একজন নতুন ভিসাধারী লোক বাংলাদেশ থেকে আনতে হলে যত টাকা ভিসাটা তুলতে ওই সৌদিকে হুকুমাকে অর্থাৎ সরকারকে পেমেন্ট করা লাগে, সেই টাকাটাও এইখানে দিয়ে তারপরে আপনাকে একামা বানিয়ে আপনাকে রেসিডেন্ট একামা বানিয়ে দিবে এবং আপনি একজন একামাদারি হোল্ডার হতে পারবেন। এই ক্ষেত্রে আপনার জন্য নতুন করে ভিসা বাংলাদেশে পাঠিয়ে আপনাকে আনার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভিজিট ভিসা আপনাকে এই দেশে আনার পরে আপনার একামাটি তৈরি করতে পারবে যদি আপনার বাবা এবং মা দুজনেরই এই দেশের একামা থাকে এবং তারা দীর্ঘদিন যাবৎ এই দেশে আছে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই বোন আছে বা তাদের মা বাবা আছে সৌদিতে একামা হোল্ডারও, তারা তারা চাইলে এখন তাদের সন্তানের যদি আঠারো বছর পার হয়ে থাকে বা আঠারো বছর পূর্ণ হয় সেক্ষেত্রে তাদেরও একামা তৈরি করতে পারবে।